হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো টাইটেল ও থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের ভিডিওটি কোন বিষয় নিয়ে। বিকাশ থেকে বিকাশ ব্যবহারকারীদের বার্ষিক ফান্ড উপলক্ষে দিচ্ছে আপনার মোবাইলে 2000 টাকা। তো কিভাবে এই টাকাটি পাবেন সম্পূর্ণ বিষয়টি জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে, অভিনন্দন, আপনি বিকাশ থেকে 2000 টাকা জন্মদিন ক্যাশ পাওয়ার জন্য যোগ্য। তো কিভাবে এই টাকাটা আমি পাবো? এখানে কিন্তু লেখা আছে আপনি কিভাবে এই টাকাটি পাবেন। তো সম্প্রতি অনেকেই কিন্তু বিকাশের এই লিঙ্কটি আপনাকে শেয়ার করেছে। তারা বলছে আপনি এখান থেকে 2000 টাকা পাবেন। তো আদৌ এখান থেকে আপনি কোনো প্রকার টাকা পাবেন কিনা সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো সম্পূর্ণ বিষয়টা এক্সপ্লেন করব আপনাদের মাঝে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো দেখেন এখানে লেখা রয়েছে বিকাশ এখনই জিতে নিন 2000 টাকা। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকেও একজন এরকম একটি লিঙ্ক পাঠিয়েছে। আমি যদি এখান থেকে এই লিঙ্কটা ওপেন করি তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে গেট 2000 টাকা। তো আমি এখান থেকে তাদের কমেন্টটা চেক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকেই কমেন্ট করেছে, তারা কিন্তু এখান থেকে টাকাটি পেয়েছে। তো এখানে উপরে একটি অপশান দিয়েছে গেট 2000 টাকা। তো এখান থেকে যদি এটাতে ক্লিক করি, ক্লিক করলে এরকম একটি অপশান চলে আসছে। তো এখানে তারা আমাদেরকে একটি বিকাশ নাম্বার দিতে বলছে, যে নাম্বারে তারা আমাদেরকে টাকাটি পাঠাতে চাচ্ছে সেরকম একটি বিকাশ নাম্বার এখানে দিতে বলছে। তো আমি এখানে আমার একটি বিকাশ নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা আগে পুরো ভিডিওটি দেখুন, দেখার পর তারপর চেষ্টা করুন। তো আমি এখানে নাম্বারটি দেওয়ার পর এরকম একটু লোডিং নিচ্ছে। লোডিং শেষে এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তো আমি এখান থেকে কিভাবে টাকাটি পাবো সেটা কিন্তু তারা এখানে ভালোভাবে লিখে দিয়েছে। তাদের এই লিঙ্কটি আমাকে 15 জন বন্ধুর কাছে শেয়ার করতে হবে অথবা 5টি গ্রুপে শেয়ার করতে হবে। তো এখানে লেখা আছে এখন শেয়ার করুন। তো এখান থেকে যদি শেয়ারে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আমার যে কোনো ফ্রেন্ডকে শেয়ার করে দিব। তো এই লিঙ্কটি শেয়ার করে এখানে কিন্তু আপনাকে 100% পর্যন্ত কমপ্লিট করতে হবে। তো আমি এখান থেকে এক একজনকে শেয়ার করে 100% করে নিচ্ছি। তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এজন্য আমি এখান থেকে একটু স্কিপ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু 100% হয়ে গেছে। 100% হওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে যে আপনার 2000 জন্মদিন ফান্ড অনুমোদিত হয়েছে, আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা পেতে নিচের ভেরিফাইয়ে ক্লিক করুন। তো এটার মানে হচ্ছে যখনই আপনি নিচের এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পর বিকাশে আপনারা অনেকেই দেখবেন যে আপনার বিকাশের ভেরিফিকেশন কোড দিয়ে এক ডিভাইস থেকে কিন্তু অন্য ডিভাইসে আপনার বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন করা যায়। এভাবে কিন্তু আপনার বিকাশের পিনটি তারা নিয়ে যাবে এবং পরবর্তীতে যখন আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা লেনদেন করবেন ও টাকা অ্যাড করবেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি তারা কেটে নিবে। মানে এক কথায় আপনার বিকাশ অ্যাকাউন্টটি স্ক্যাম হয়ে যাবে। তো এটি হচ্ছে এক প্রকার প্রতারণা। আপনারা দয়া করে কেউ এই ফাঁদে পা দিবেন না। এভাবে কোনোদিন বিকাশ থেকে আপনাকে টাকা দিবে না, আপনি এখান থেকে কখনো টাকা তুলতে পারবেন না। তো আপনাদের সতর্কতার জন্য মূলত আজকের এই ভিডিওটি বানানো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।